আশা করি সবাই খুশিতে আছেন এবং অবশ্যই ভালো আছেন, দুঃখ ভুলে গেছেন আমি জানি অনেকেই। মানে এত খুশি লাগতেছে আপনাদের সাথে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি কাজে যাচ্ছি, আজকে মোটেও কাজে যেতে ইচ্ছে করতেছিল না, কিন্তু কাজে যেতেই হবে, কারণ বিদেশের মধ্যে যারা আছে তারা জানে যে কাজ কতটুকু ইম্পর্টেন্স, কারণ এখানে কাজ পাওয়াটাও অনেক টাফ। সো কাজে যাচ্ছি এবং কাজের সবাইকে আমি আমার অফিসে যারা আছে, কাজের এখানে যারা কলিগস আছে, সবার জন্য চকলেট নিয়ে নিছি ব্যাগে। এই আজকে আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা, এই স্বাধীনতা উপলক্ষে সবাইকে চকলেট খাওয়াবো। যদিও মিষ্টি খাওয়ানোর ইচ্ছা ছিল, তবে মিষ্টিটা আসলে আমার এই শর্ট মুহূর্তে অ্যারেঞ্জ করাটা একটু টাফ, সেজন্য সবাইকে চকলেট খাওয়াবো। কারণ আমার কাজের জায়গায় কিন্তু অনেকে জানে, আমার ফরেনার যে কলিগরা আছে ওরা অনেকে জানে যে বাংলাদেশে একটা ভয়াবহ পরিস্থিতি। তারা সবসময় আমাদেরকে জিজ্ঞেস করতো যে কী অবস্থা, কী পরিস্থিতি, টেনশনে আসিস কিনা এসে। তারা আমাদের চেহারা দেখলে বুঝে ফেলতো আমরা কয়েকজন বাঙালি আছি, এবং আমাদের চেহারা দেখলে তারা বুঝতে পারতো যে আমাদের অবস্থা এবং মানসিক অবস্থা খুবই খারাপ। দেশের আমাদের ফ্যামিলি আছে, পরিবার পরিজন আছে, ভাইয়েরা আছে, ওদের উপর হামলা হচ্ছে, ওরা জানে, বিশ্ব মিডিয়া জানে, এবং আমরাও তাদের তাদেরকে সব কিছু শেয়ার করেছি। তো আজকে তাদের সাথে যে আমাদের দ্বিতীয় স্বাধীনতা, ওটা আমি শেয়ার করব চকলেট খাওয়াইয়া। তো এখন বিষয় হচ্ছে যে আসলে আমি জানতাম বা অনেকেই বিশ্বাস করতো, আমিও নিজে মন থেকে বিশ্বাস করতাম যে স্বাধীনতা আসবেই, কারণ মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আর পিঠ যখন দেওয়ালে ঠেকে যায় তখন সে ঘুরে দাঁড়াবেই। এটা আমি বিলিভ করি এবং এটা অলওয়েজ বিলিভ করি যে যখন পিঠ দেওয়ালে ঠেকে যায় তখন ঘুরে দাঁড়ানোর একটাই রাস্তা, সেটা হচ্ছে ঘুরে দাঁড়ানো। এছাড়া আর কোনো সেকেন্ড কোনো ওয়ে নাই। সো এখন যারা দেখবেন যে সরকারের পক্ষ ছিল, এরা আস্তে আস্তে আমাদের সাথে মিশে যাবে। এরা এরা হচ্ছে যে গিরগিটি, এরা হচ্ছে রং বদলায়, এরা হচ্ছে সুবিধাবাদী, এরা আসলে কারো পক্ষে না, এরা হচ্ছে নিজের পকেটের পক্ষে। পকেট যেখানে বাড়ি করতে পারবে পকেট, সেখানে তারা থাকবে, সেরা আপনাকে তেল দিবে। এরা হচ্ছে যে মানে এক ধরনের চাটুকারি দালাল বলা হয় এদেরকে। এরা আপনার পা চেটে দিবে, পারলে অনেক কিছুই করে দিবে, ওই যে যেটা মিন করতেছি ওইটাও করে দিবে, কোনো সমস্যা নাই। তবে এদের থেকে সাবধান, এরা রং বদলায়, রং বদলানো মানুষ আমাদেরকে চিনতে হবে। এখন আমরা এই মুহূর্তে কোনো রাজনৈতিক যেই আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, এরশাদ কাকু বলেন, এদেরকে আমরা চাই না। যেটা আমি চাই না বললে হবে, আপনারা কি চান? হয়তো আমার মতো অনেকেই আছে, হাজার হাজার লক্ষ লক্ষ জনতা আছে আমার মতো, এদেরকে চায় না। আমরা তৃতীয় একজন শক্তি চাই, যারা দেশের জন্য কাজ করবে, যারা দালালি করবে না ভারতের, যারা আমেরিকার দালালি করবে না, যারা অন্যান্য কোনো দেশেরই চায়নার দালালি করবে না, ইসরায়েলি দালালি করবে না। আমরা দালাল মুক্ত বাংলাদেশ চাই, আমরা স্বাধীনতা চাই, আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলার শক্তি চাই, আমরা যাতে আমাদের মনের মধ্যে যাতে ভয় না হয় যে এটি অন্যায়, এটা বলার কোনো যাতে ভয় না হয়, ওই ধরনের সরকার চাই আমরা। এবং আমরা ঘুষ দুর্নীতি চাই না। আমরা নতুন একটি বাংলাদেশ চাই যেখানে পুলিশরা জনগণের বন্ধু হবে, পুলিশরা দালালি, কোনো সরকারের দালালি করবে না, <clears throat> চাকরি হারানোর ভয় করবে না কেউ। শুধু ভয় করবে যদি সে দুষ ঘুষ দুর্নীতি খায় বা অপরাধ করে, তখন সে ভয় করবে চাকরি হারানোর। এছাড়া সরকারি দলীয় কাজে যায় না, মানে কোনো অন্যায় আদেশ মান্য করে না, এই জন্য তাকে চাকরি যেতে হবে, এ ধরনের কোনো কিছু পরিস্থিতি আমরা চাই না। আমরা চাই নতুন সরকার আসুক এবং যে সরকার জনগণের পাশে থাকবে, জনগণের কথা শুনবে। যেমন অনেক ত্যাগী নেতা আছে, আমি নাম বললে কিন্তু অনেকের বলতে পারি, অনেক ত্যাগী নেতা আছে যারা মন্ত্রিত্ব ছেড়ে চলে গেছে, এ ধরনের নেতাও আছে যারা রিয়েলি আসলে বাংলাদেশের জনগণের জন্য কিছু করতে চায়, দায়িত্বের জন্য কিছু করতে চায়, এ ধরনের অনেক নেতা আছে। আমরা ওদেরকে চাই। আমরা সেনাপ্রধানকে চাই না, সেনাবাহিনীর শাসনও চাই না, আমরা আওয়ামী লীগ চাই না, আমরা বিএনপি চাই না, আমরা জামাত চাই না। আমরা এমন একটা দেশ চাই যারা রাজনীতি প্রতিহিংসা তাদের মনে থাকবে না, যাদের মনে শুধু থাকবে যে আমার দেশের জন্য কিছু করতে হবে, হ্যাঁ মরে একদিন যাবই, এই সম্পদ। এই যে দেখেন হাসিনা গণভবনের কিছু নিয়ে যেতে পারে নাই, শুধু পরনের শাড়িটা। তো সবাইকে চিন্তা করা উচিত খালি হাতে যাইতে হবে। এখন আপনি খালি হাতে অপমানিত হয়ে যাবেন নাকি সসম্মানে যাবেন, সেটা আপনার উপর নির্ভর করবে এবং জনগণের উপর নির্ভর করে আপনি জনগণের জন্য কতটুকু করছেন, আপনি কতটুকু ভালোবাসা আদায় করতে পারছেন। তো আজকে পর্যন্ত, আশা করি ভালো থাকবেন। আসলে আমি অনেক খুশি আজকে, অনেক খুশি। আমি কালকে বলেছিলাম যে আজকে হয়তো কোনো মানুষই মারা যাবে না, আজকে কোনো মানুষই মারা যায় না। কেন? কারণ আমরা আজকে একসাথে, আমরা জনগণ সব একসাথে। আরেকবার প্রমাণ হলো সকল পাওয়ারের উৎস হচ্ছে জনগণ। জনগণ যেদিকে থাকবে রাজনীতিবিদরা ওইদিকেই থাকতে হবে। আপনারা পকেট ভারী করবেন, দম্ভ দেখাবেন, কথায় কথায় বন্ধ করে দিবেন সব কিছু, আমার বাপের দেশ, গ্যাস বন্ধ করে দেবো, কারেন্ট বন্ধ করে দিব, পানি বন্ধ করে দিব, এসব ধমক বাঙালি চলে না। বাঙালি কোনো ভয়ই পায় না, কারণ বাঙালি মরতে শিখে গেছে। এরম এখন মরাটা কোনো ব্যাপার না বাঙালির জন্য। সো সাবধান, যারা আসবেন ক্ষমতায় ভেবে চিন্তে কাজ করবেন, ভেবে চিন্তে কথা বলবেন।